নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে রেশন কার্ডের দুর্দান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার এবং আপনার ফ্যামিলির যদি Ration card থাকে, সেই রেশন কার্ডে ফ্রিতে মাল পাচ্ছেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গের অবস্থা আমরা এখন কিন্তু সবাই জানি কি দুর্দশা হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের অবস্থা। একদিকে চাকরি, ওয়াকফ বোর্ড, সাধারণ মানুষ একদম বিভ্রান্তের মুখে পড়ে গিয়েছেন, কোন দিকে যাবে। এই ঝামেলার মধ্যে, এই ঝামেলার মুখেই একদম নবান্ন থেকে উঠে আসলো রেশন কার্ডের জন্য নতুন এক আপডেট। হ্যাঁ, কি সেই আপডেট? নতুন নতুন নিয়ম জারি করা হয়েছে এই ঝামেলার মধ্যে, যাতে সাধারণ মানুষের লক্ষ্য অন্যদিকে থাকবে, রেশন কার্ডের দিকে থাকবে না। তাই এরই ফাঁকে একদম নবান্ন থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে। একদিকে খেয়াল করে দেখুন, চাকরি এবং ওয়াকফ বোর্ডের নিয়ে ঝামেলা চলছে, এরই ফাঁকে গ্যাস এবং ঔষধের দাম কতটা বৃদ্ধি পেয়েছে আমরা কিন্তু সবাই জানি এবং কেউ কেউ জানি না, এইদিকে কিন্তু নজর থাকছে না। তার ফলে এরই ফাঁকে রেশন কার্ডের দারুণ বড় নিয়ম জারি করেছে একদম নবান্ন থেকে সরাসরি। চলুন আমরা দেখে নিই কি সেই নিয়ম সাধারণ মানুষের উপরে আসছে এই ঝামেলার মধ্যে। দেখুন, এখানে লেখা আছে দু হাজার পঁচিশে Ration card নিয়ে নয়া নির্দেশিকা সরকারের, জানুন বিস্তারিত। দেখুন লেখা আছে, কলকাতা রেশন কার্ডধারীদের জন্য বড় সুখবর, এবার কোটি কোটি মানুষকে স্বস্তি দিল রাজ্য সরকার, বাড়িয়ে দেওয়া হলো ডেডলাইন। খাদ্য ও উপভোক্তা সুরক্ষা বিভাগ রেশন কার্ডকে আধারের সঙ্গে সংযুক্ত করার সময়সীমা তিন মাস বাড়িয়েছে। এখন রেশন কার্ডধারীরা তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আগে আধার সংশ্লিষ্ট শেষ তারিখ ছিল একত্রিশে মার্চ। ভালো করে শুনবেন। তারপরে লেখা আছে দেখুন, ডেডলাইন বাড়ানো সরকার। প্রকৃতপক্ষে দু হাজার তেরো সালে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে কেন্দ্রীয় সরকার একত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশ সাল লক্ষ্যযুক্ত গণবিবরণ ব্যবস্থা রেশন কার্ডের উল্লেখিত প্রতিটি সদস্যের জন্য আধার সিডিং বাধ্যতামূলক করেছিল। কিন্তু এখন বিহার সরকারের খাদ্য ও উপভোক্তা সুরক্ষা বিভাগে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে আধার সিডিংয়ের সময়সীমা তিন মাস বাড়ানোর কথা জানিয়েছে। তারপরে লেখা আছে দেখুন, খাদ্য উপভোক্তা সুরক্ষা বিভাগ এই বিষয়ে তথ্য জারি করেছে এবং সমস্ত রেশন কার্ডধারীদের তিরিশে জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে তাদের রেশন কার্ডের উল্লেখিত প্রতিটি সদস্যের জন্য আধার সিডিং বাধ্যতামূলক করার জন্য অনুরোধ করেছে। এর জন্য প্রতিটি সদস্যের কোনো টার্গেট পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বিক্রেতার দোকানে রক্ষণাবেক্ষণ করা ইপিওএস মেশিনের মাধ্যমে বিনামূল্যে আধার সিডিং করতে পারবেন বা কেওয়াইসি করতে পারবেন। তারপরে লেখা আছে দেখুন, রেশন কার্ডধারীদের জন্য জরুরি খবর, যদি তিরিশে জুনের মধ্যে রেশন কার্ডে উল্লেখিত কোনো সদস্যের আধার সংযুক্তিকরণ না করা হয় তাহলে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে Ration Card থেকে এই জাতীয় সমস্ত সদস্যের নাম মুছে ফেলার ব্যবস্থা নেওয়া হবে এবং এই জাতীয় সদস্যদের বিরুদ্ধে খাদ্যশস্যের সুবিধা উপভোগী পরিবারকে দেওয়া হবে না। অর্থাৎ আপনার হাতে এখন অবধি দু মাস সময় আছে, এর মধ্যে কেওয়াইসি করিয়ে নিন, নইলে খাদ্যশস্য পাওয়ার হাত থেকে বঞ্চিত হবেন। আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আপনাদের যে সময়সীমা ছিল একত্রিশে মার্চ, অর্থাৎ মার্চ শেষ হয়ে গেছে। এবারে এই ঝামেলার মধ্যে আপনাদের সময়সীমা বাড়িয়ে তিরিশে জুন করা হয়েছে। এই তিরিশে জুনের ভিতরে যাদের কেওয়াইসি আপডেট করা নেই তেনারা অবশ্যই কেওয়াইসি আপডেট করিয়ে নেন, তা না হলে কিন্তু আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এবং এর আগে আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন যে কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গেলে কি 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 ক্ষতি হতে পারে, অবশ্যই দেখে আসুন, বা এই ভিডিও শেষে আমি কিন্তু ওই ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। অবশ্যই অবশ্যই যেনাদের কেওয়াইসি আপডেট নেই তেনারা করিয়ে নেন, তা না হলে কিন্তু আপনাদের বড় বিপদ সামনে এই ঝামেলার ফাঁকে। অবশ্যই অবশ্যই আপনারা করিয়ে নেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।